বিভিন্ন মানুষের জীবনের সমস্যাগুলো বিভিন্ন রকমের হয়। আর জানেন তো, কিছু কিছু স্বামী স্ত্রীর সম্পর্কটা যখন ভীষণ বন্ধুত্বপূর্ণ হয় না, তখন আর পাঁচটা লোক কেন জানি না এটা ভেবে নেয় যে এদের জীবনে কোনো সমস্যাই নেই। হ্যাঁ, এটা একদম বাস্তব কথা যে জীবনে যত বড়ই সমস্যা আসুক না কেন, স্বামী স্ত্রী যদি বন্ধু হয়ে একে অপরের হাতে হাত রেখে চলে, তাহলে কোনো সমস্যাই বেশি দিন টিকতে পারে না, বা একসাথে তারা পার করে যায়, সেই খারাপ দিনগুলো তারা একসাথে পার করে। কিন্তু তার মানে এই না যে তারা ভীষণ ভালো আছে। দেখবেন যে এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে যে সকল স্বামী স্ত্রীরা ভীষণ বন্ধুত্বপূর্ণভাবে ভালোবেসে নতুনত্বভাবে জীবনটাকে যাপন করে, তাদের জীবনে পারিপার্শ্বিক, আনুষঙ্গিক অন্যান্য বিভিন্ন সমস্যা তাদের ঘিরে ধরে। আর কিছু কিছু মানুষ, বন্ধুবান্ধব বলুন, আত্মীয় স্বজন বলুন, তারা না তাদের সমস্যাগুলো আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। ভাবে এদের জীবনে তো আলাদা কোনো সমস্যাই নেই, হয়তো এরা আমাদের জীবনের সমস্যাগুলোকে ওভারকাম করে দেবে। কিন্তু এটা কি সত্যি বলুন তো? আমরা কখনোই অন্য কারোর জীবনের ভাগ্যবিধাতা হতে পারি? হতে পারি না। আমরা তাকে হয়তো কোনো দিক নির্দেশ করতে পারি, কিন্তু মানা না মানাটা তো তার ব্যাপার না। এবার কে কী মানবে কে কী মানবে না, সেটার জন্য যদি আমরা রাতের পর রাত জাগতে থাকি বা তারা আমাদের ইনভলভ করতে থাকে, এটা কেমন বলুন তো? ভাবছেন তো এসব কি উল্টোপাল্টা কথা বলে যাচ্ছি? না না, একদমই উল্টোপাল্টা কিছু বলছি না। আমি মহুয়া, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা দেখে বুঝতেই পারছেন সিমলাগড় কালীবাড়িতে পুজো দিতে যাওয়ার একটা ভিডিও। এই কথাগুলো বলে শুরু করলাম, তার কারণ হচ্ছে এখানে শেয়ার করছি আমাদের বিবাহবার্ষিকীর একটা ভিডিও। আর বিবাহবার্ষিকীর কথা বলতে বসেই হঠাৎ মনে পড়ল যে আমাদের যেহেতু সিমলাগড় মন্দিরে বিয়ে হয়েছে, আমরা দুজনেই ঠিক করেছি যদি একান্তই ভীষণ বিপদ বা কোনো এমন কিছু বাধা না পড়ে, তাহলে আমরা দুজনেই চেষ্টা করব অন্তত এই দিনটা একটু মায়ের কাছে গিয়ে পুজো দেওয়ার, যেহেতু এই মায়ের সামনেই আমরা এক হয়েছি।
তাই জন্যই সেই কথা মতো আমরা প্রতি বছর বেরিয়ে পড়ি বিবাহবার্ষিকীর দিনটায় সকালবেলায় সিমলাগড়ে পুজো দিতে। আর আমাদের মধ্যে খুনসুটি তো চলতেই থাকে, মান অভিমানও হয়। কখনো ও রেগে গেলে আমি চুপ করে যাই, কখনো আমি চিৎকার করলে ও চুপ করে থাকে। এভাবেই আমরা একে অন্যকে সামলে নিই। কখনো ওর মন খারাপ হলে আমি বোঝবার চেষ্টা করি, আর আমার মন খারাপ হলে ও যদিও মানুষটা বুঝতে পারে না, তাকেও দায়িত্ব করে আমাকেই বোঝাতে হয়। কিন্তু ওই যে এইভাবেই চলে আসছে ভালোবাসার 14টা বছর আর বিবাহিত জীবনের 5টা বছর, এভাবেই পার করেছি। কিন্তু আমাদের ভালো থাকাটা হয়তো আশেপাশের অনেকের ক্ষেত্রেই ভালো থাকার জন্য নয়। তাই জন্যই মাঝে মাঝে জানেন তো, অন্যদের সমস্যায় আমরা এমনভাবে জর্জরিত হয়ে যাই, কখনো কখনো পরের ঝামেলা ঘরেও এসে পড়ে, আর সেগুলোকে আমরা ইগনোর করতেও পারি না। তাই এটুকুই বলবো, মানুষ না আজকাল নিজেদের জীবন নিজেদের সমস্যা নিয়ে এমনিভাবেই ভীষণ জর্জরিত। এরপরেও যদি অন্যরা তাদের সমস্যা নিয়ে আমাদের জর্জরিত করে, আমাদেরও তো বয়স হচ্ছে বলুন, আমাদেরও তো নানান চিন্তা থাকে। তাই জন্য সবাইকে সবারটা নিজের মতো করে সামলে নিতে হয়, তবেই তো একটা সুখী দাম্পত্য হয়। এখানে হাতের 5টা আঙুলের মতো 5 রকমের সম্পর্ক, তাদের সাথে আমরা কিভাবে ডিল করব সেটাও সম্পূর্ণ নিজস্ব ব্যক্তিগত ব্যাপার বলেই আমি মনে করি। এভাবে কত দিন গেছে জানেন, কত মানুষের সমস্যা সামলাতে সামলাতে আমরা নাজেহাল হয়ে গেছি। কখনো আমার প্রেশার লো হয়ে গেছে, কখনো আমার বরের সুগার হাই হয়ে গেছে। তারপরেও আমরা কিন্তু দিন শেষে দুজনে মিলে একসাথে আলোচনা করে কিছু একটা ডিসিশন নিয়েছি। আর এটা হয়তো বা অনেকের ক্ষেত্রে চোখ টাটায়, অনেকের ক্ষেত্রে পছন্দের হয় না, অনেকের মনে হয় অতিরঞ্জিত, আবার অনেকেরই মনে হয় একটু বেশিই দেখাচ্ছে। কিন্তু বলুন তো, নিজেদের ভালোবাসাকে প্রতিদিন নতুনের মতো করে রাখা, এটা কি অপরাধ? আমরাই যদি আমাদের সম্পর্কের মূল্য না দিই, তাহলে অন্যরা কি দেবে বলুন তো? পুরনো ভিডিওগুলো যখন দেখি সবাই মিলে একসাথে হেসে খেলে কাটাচ্ছি, তখন মনে হয় আমাদের অপরাধে তো এগুলো আলাদা হয়নি, আমাদের অপরাধে এগুলো তো বিচ্ছিন্ন হয়নি, হয়তোবা ভগবানের ইচ্ছা। এখন আমি সব কিছু এভাবেই মানতে শিখে গেছি। আর সবচেয়ে বড় কথা হলো আত্মসম্মান নিয়ে বেঁচে থাকা। জানেন তো, আমার মনে হয় আমরা আমাদের বিবাহিত জীবনটাকে কিভাবে রাখবো তার উপরেই নির্ভর করছে আর 5টা মানুষের আমাদেরকে সম্মান দেওয়া।
এই যে এখানে দাদা আমাদের জন্য কেক এনেছেন, জাহিরদা। দিনের শেষে দাদার দেওয়া কেক দিয়ে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন সবাই।